আসুন, 16ই ডিসেম্বর আমাদের প্রিয় নেতাকে বিদায় জানাতে আমাদের প্রিয় নেতা বাংলাদেশে যাবেন, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার যাতে প্রতিষ্ঠিত করতে পারেন, আমরা সেই প্রত্যাশায় আমরা আগামী 16ই ডিসেম্বরের সমাবেশকে সফল করে প্রমাণ করব এই যুক্তরাজ্যে জাতীয়তাবাদী যুবদল একটি শক্তিশালী, আমাদের প্রিয় নেতা যে দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব যে দলের অভিভাবক রয়েছেন, তার নির্দেশনায় এই যুবদল আগামীতেও আরও শক্তিশালী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।
যুক্তরাজ্য যুবদলের এবং বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দর দৃষ্টি আকর্ষণ করছি, আগামী মঙ্গলবার 16 তারিখ আপনারা যে যেখান থেকে অনুষ্ঠান দেখবেন, আপনারা দেশনায়ক তারেক রহমানের শেষ অনুষ্ঠান, আপনারা এসে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলবেন।
মহান বিজয় দিবস, ওই দিন দীর্ঘ প্রায় 17 বৎসর পর লন্ডনে থাকাকালীন অবস্থায় আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের 19 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, জননেতা জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে যাবেন। দীর্ঘ 17টি বৎসর সুখ, দুঃখ, হাসি, আনন্দ, বেদনা নিয়েই তিনি এই প্রবাসে ছিলেন। এই প্রবাসে, এই লন্ডনে আমরা উনাকে অনেক কাছে থেকে দেখেছি। উনাকে আমরা বিদায় দেব 16ই ডিসেম্বর। আমাদের প্রত্যাশা, জাতীয়তাবাদী যুবদলের অসংখ্য নেতাকর্মী তাদের আবেগ নিয়ে, তাদের অনুভূতি নিয়ে প্রিয় নেতাকে দেখতে যাবে সিটি প্যাভিলিয়নে। আমরা বিশ্বাস করি, দেশনায়ক, বাংলাদেশের আগামী দিনের কাণ্ডারি জনাব তারেক রহমান সাহেব 16ই ডিসেম্বর বাংলাদেশে গিয়ে বাংলাদেশের 19 কোটি মানুষের ভোটের অধিকারের জন্য দীর্ঘ 17টি বৎসর প্রবাসে থেকে যে সংগ্রাম করেছেন, মানুষকে উৎসাহ দিয়ে, উদ্দীপনা দিয়ে, সাহস দিয়ে, তার প্রতিফলন একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই প্রতিষ্ঠিত হবে। আমরা বিশ্বাস করি তারেক রহমান বাংলাদেশে যাবেন, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করবেন এবং আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় নিয়ে এসে মানুষের, 19 কোটি মানুষের আশা এবং প্রত্যাশা পূরণ করবেন। সেই প্রত্যাশায় জাতীয়তাবাদী যুবদলের অসংখ্য নেতাকর্মী আমরা সিটি প্যাভিলিয়নে যাব, আমাদের নেতাকে বিদায় জানাবো এবং আমরাও আগামী ইলেকশনে ইনশাআল্লাহ বাংলাদেশে যাব। আপনার মাধ্যমে আমরা জাতীয়তাবাদী যুবদলের ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাসী সকল যুবদলের নেতাকর্মীদেরকে উদাত্ত আহ্বান জানাবো।
আপনারা জানেন, আগামী যে নির্বাচন আসছে, ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশ, যুক্তরাজ্য থেকে হাজার হাজার নেতাকর্মী বাংলাদেশের নির্বাচনের জন্য বিভিন্ন শহরে, বিভিন্ন যার যার এলাকায় আমরা যাব, ধানের শীষের জন্য কাজ করব এবং ধানের শীষকে বিজয়ী করে এরপর আমরা যুক্তরাজ্যে আবার ফিরে আসব।
ইনশাআল্লাহ। আপনারা যেখানে বইবার সুযোগ দিবা, আমরা এখান থেকে একটা টু শব্দ হইতো নাই। সেক্রেটারি আছেন বাবর চৌধুরী আর আমি, আমরা এই দায়িত্ব নিব।